ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের কষে দেখি 22.3-এর 1 থেকে 5 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করাবো। তো দেখো একের অঙ্কগুলো কি আছে, চাঁদার সাহায্যে নিচের কোণগুলি আঁকি। দেখো আমি পেন দিয়ে অঙ্কন করছি, তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। তো প্রথমে কি আছে 30 ডিগ্রি। তো প্রথমে কি করবে বলো তো, প্রথমে এরকম একটা সরলরেখা টানবে, তারপর কি করবে, এইখানে চাঁদা বসাবে। চাঁদার এই যে বিন্দুটা, এখানে একটা বিন্দু নেবে এবং এই বিন্দু বরাবর এটা রাখবে। এই যে চাঁদার যে এই যে বিন্দুটা আছে, কেন্দ্রবিন্দু, এটা এই কেন্দ্রবিন্দুটা ঠিক এই বিন্দুর উপরে রাখবে। এই যে এবার এই যে নিচের যে সরলরেখাটা আছে এটা সমান করে নেবে। এই যে তো কত 30 ডিগ্রি। এ দেখো এই যে 30 ডিগ্রি, এই যে 30 ডিগ্রি, ঠিক আছে। এবার কি করবে, এটা যোগ করে দেবে, স্কেল দিয়ে যোগ করে দেবে। এবার কি করবে, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে দেবে। এবার সবসময় কিন্তু কোণের একটা নাম দেবে, ঠিক আছে, কোণের যে কোনো একটা নাম দেবে। ধরে নাও এটা বি, আর এটা ধরে নাও এ, আর এটা ধরে নাও সি। তো কত ডিগ্রি অঙ্কন করলাম, কোণ এ বি সি সমান 30 ডিগ্রি অঙ্কন করলাম, বুঝতে পারলে? দেখো এবার আমরা 42 ডিগ্রি অঙ্কন করব। তার জন্য আগের মতো করে এরকম একটা সরলরেখা টানবো, এখানে একটা বিন্দু দেব যাতে দেখতে সুবিধা হয়। তারপর এভাবে চাঁদাটা সমান করে নেব। কত ডিগ্রি, 42 ডিগ্রি। এখানে লক্ষ্য করো, এই যে 40, এই যে 41, 42, এই যে 40-র পরে দুই ঘর। এই চাঁদার যে প্রত্যেকটা দাগ আছে, এই প্রত্যেকটা দাগ হচ্ছে এক এক ডিগ্রি, বুঝতে পারলে? এবার কি করবো, এটা যোগ করে দেব। দেখো যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে তোমরা অবশ্যই এরকম একটা বৃত্তচাপ অঙ্কন করবে, নাম দেবে। ধরে নাও এর নাম দিচ্ছি আমি, এটা ধরে নাও পি, এটা কিউ, আর এটা ধরে নাও আর। তাহলে কোণ পি কিউ আর সমান 42 ডিগ্রি। এবার আমরা 105 ডিগ্রি অঙ্কন করব। তো আগের মতো এভাবে একটা সরলরেখা টানবো, এই জায়গাটা একটা বিন্দু দেব, ঠিক আছে। এই বিন্দুটা দিলে কি হবে, এই বিন্দুটা তোমরা বুঝতে পারবে যে ঠিকঠাক মিলল কি না। 105, এখানে লক্ষ্য করো, এই যে 100, এই যে 101, 102, 103, 104, 105, এই যে 105, 100-র পরে যে বড় ঘরটা আছে, আবার এটা যোগ করে দেবে।
এবার কি করবে, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবে। তো এর নাম ABC দিচ্ছি, ABC। কোণ ABC সমান 105 ডিগ্রি। তো দেখো এই 67 ডিগ্রি, 88 ডিগ্রি আর 120 ডিগ্রি, এই তিনটা তোমরা অবশ্যই নিজেই পারবে করতে। তো আমি তোমাদের 205 ডিগ্রি আর 282 ডিগ্রিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে অঙ্কন করবে। তো দেখো 205 ডিগ্রি, তো 205 ডিগ্রি হচ্ছে তোমার 180 ডিগ্রি প্লাস 205 থেকে 180 মাইনাস করে দেখি, 5 2 25, 180 ডিগ্রি প্লাস 25 ডিগ্রি। আমরা জানি 180 ডিগ্রি হচ্ছে কি কোণ, সরল কোণ। তো এভাবে যখন একটা আমি দাগ টানবো, এটা কিন্তু 180 ডিগ্রি হয়ে গেল, বুঝতে পারলে? 180 ডিগ্রি হচ্ছে সরল কোণ, 180 ডিগ্রি। এই 180-র সাথে কত ডিগ্রি যোগ করতে হবে, 25 ডিগ্রি। তো যখন তোমরা যোগ করবে তখন কি করবে, এই চাঁদাটা এইদিকে না নিয়ে তোমরা এইদিকে নেবে, এইদিকে এইদিকে উল্টা দিকে নেবে, ঠিক আছে, এদিকে এভাবে সমান করে নেবে, ঠিক আছে। আচ্ছা, কত ডিগ্রি যোগ করব এখানে, 25 ডিগ্রি। তো দেখো এই যে 20 আর এই যে 21 22 23 24 25, এই যে 5, 20 আর 5 25, বুঝতে পারলে? এবার কি করব, এটা যোগ করে দেব। এবার যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে তোমরা এভাবে বৃত্তচাপ অঙ্কন করবে, বুঝতে পারলে? তো এটা কত ডিগ্রি অঙ্কন করলাম, 205 ডিগ্রি। তো এর নাম দিচ্ছি, ধরে নাও এটা এ, এটা বি আর এটা সি। তাহলে কোণ ABC সমান 205 ডিগ্রি। এবার 282 ডিগ্রিটা লক্ষ্য করো, 282 ডিগ্রি কিভাবে লিখবো, 180 ডিগ্রি প্লাস, তো 282 আর 180, 201 প্লাস 102 ডিগ্রি। তো দেখো একটা সরল রেখা টানবো, তো এটা কত ডিগ্রি হয়ে গেল, 180 ডিগ্রি সরল কোণ। এর সাথে কত ডিগ্রি যোগ করতে হবে, 102 ডিগ্রি। এবার চাঁদাটা একটু ঘুরিয়ে নেব, এইভাবে এইভাবে ঘুরিয়ে নিয়ে এই কেন্দ্রবিন্দুর সাথে এটা মিলিয়ে এইভাবে চাঁদাটা বসাবো, ঠিক আছে। এবার 102, এই যে 70 80 90, এই যে 100, 100, এই যে 1 আর 2, এই যে 101 102, এই যে, ঠিক আছে। তারপর এদিকে যোগ করে দেব।
এবার যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এটা কত ডিগ্রি অঙ্কন করলাম? 282 ডিগ্রি। তো এটা ধরে নাও বি, এটা এ, আর এটা ধরে নাও সি। তাহলে কোণ এ বি সি কত ডিগ্রি অঙ্কন করলাম? 282 ডিগ্রি। দুইয়ের অঙ্কগুলো কি বলছে? ঘড়িতে যখন নিচের সময়গুলি দেখি তখন দুটি কাঁটা যে মাপের কোণ তৈরি করে সেই মাপের কোণ চাঁদা দিয়ে আঁকি ও ওই কোণের সমান করে কোণ আঁকি। তো দেখো, একটা ঘড়ি তো বৃত্তাকার হয়, তাই তো? একটা ঘড়ি হয় তোমার বৃত্তাকার। তো একটা বৃত্ত কত ডিগ্রি হয় বলো তো? 360 ডিগ্রি, ঠিক আছে, 360 ডিগ্রি। এবার এই যে ঘড়িতে যে সময়গুলো রয়েছে সেই সময়গুলো এক একটা সময় থেকে একটা সময় দূরত্ব হচ্ছে কত ডিগ্রি বলো তো? 30 ডিগ্রি। 10 20 30, 10 20 30, 30 ডিগ্রি করে হয়, বুঝতে পারলে? এই যে এটা ধরে নাও 12, আর এটা ধরে নাও এটা 1, এই যে এটা 12 আর এটা হচ্ছে 1। এই 12 আর 1-এর মাঝে যে এই যে কোণটা আছে সেই কোণটা কত ডিগ্রি হবে বলো তো? 30 ডিগ্রি। তো সেম 1 থেকে 2 কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। 2 থেকে 3 কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। বুঝতে পারলে? তো যদি 3-এর ঘরে থাকে তোমার ঘন্টার কাঁটাটা, এটা ধরে নাও ঘন্টার কাঁটা, আর 12-র ঘরে যদি থাকে মিনিটের কাঁটা, তাহলে কয়টা বাজে? পাক্কা 3টা বাজে। তাহলে 3টা বাজলে মোট কত ডিগ্রি কোণ করে? দেখো এখান থেকে এখানে 30, এখান থেকে এখানে 30, আর এখান থেকে এখানে 30, কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। বুঝতে পারলে? তো ঘন্টার কাঁটা যতর ঘরে থাকুক না কেন তার সাথে যদি আমি 30 ডিগ্রি গুণ করে দেই তাহলে কিন্তু আমরা সেই সময়টার কোণটা জানতে পারবো যে কত ডিগ্রি কোণে আছে। তো দেখো ধরে নাও এই যে 4, এটা হচ্ছে তোমার ঘন্টার কাঁটা। তো ঘন্টার কাঁটা 4-এর ঘরে, মিনিটের কাঁটা 12-র ঘরে, তাহলে কত ডিগ্রি কোণে আছে? এর সাথে 30 গুণ করে দাও, 120 ডিগ্রি কোণে আছে। বুঝতে পারলে? তো প্রথমেরটা কি আছে? 3 PM। আচ্ছা 3 PM, 3 into 30 degree, তার মানে কত ডিগ্রি হবে বলো তো? 90 ডিগ্রি, আগের মতো করে।
যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ দেবে আর নাম দেবে। যখনই কোনো কোণ অঙ্কন করবে তখনই তার নাম দেবে, বুঝতে পারলে? তো কোণ ABC সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। দেখো বি নম্বরটা কি আছে? 5 AM, তো 5-এর সাথে 30 ডিগ্রি গুণ করে দাও, কত হবে? 150 ডিগ্রি। তো প্রথমে যে কোনো মাপের এরকম একটা সরলরেখা টানবে, তারপর এভাবে চাঁদাটা বসাবে, কত ডিগ্রি? 150। তো এখানে লক্ষ্য করো 150, এই যে 150, তারপর এটা যোগ করে দেবে। তো ধরে নাও এটা পি, এটা কিউ আর এটা আর। তাহলে পি কিউ আর কত ডিগ্রি অঙ্কন করলাম? 150 ডিগ্রি। কোণ পি কিউ আর সমান 150 ডিগ্রি। 10 AM, 10 AM, তাহলে 10 ইন্টু 30 ডিগ্রি, তাহলে কত হবে? 300 ডিগ্রি। তো প্রথমে যে কোনো মাপের এইরকম একটা সরলরেখা নেবে, তাহলে এটা কত হলো? 180 ডিগ্রি হলো। তাহলে 300 ডিগ্রি যদি আমরা অঙ্কন করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? 180 ডিগ্রি প্লাস কত হবে? 120 ডিগ্রি, 120 ডিগ্রি যোগ করতে হবে। তো 180 ডিগ্রি হয়ে গেল। তো তোমরা তো জানো 180 ডিগ্রি হচ্ছে সরল কোণ, 180 ডিগ্রি হয়ে গেল। এবার 120 যোগ করব। যখন আমরা যোগ করব তখন চাঁদাটাকে এইভাবে একটু ঘুরিয়ে নেব, ঠিক আছে? এই যে ঘুরিয়ে এভাবে কেন্দ্রবিন্দুর সাথে মেলাবো। 120 এদিক থেকে দেখবে, ঠিক আছে, এই এদিক থেকে। তো এটা হচ্ছে কত? 40, 50, 70, এই যে 120, 120। তারপর এটা যোগ করে দেব। তারপর যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে কত ডিগ্রি অঙ্কন করলাম? 300 ডিগ্রি। বুঝতে পারলে? তো ধরে নাও এটা হচ্ছে এ বিন্দু, এটা বি আর এটা সি। তাহলে কোণ এবিসি কত অঙ্কন করলাম? কোণ এবিসি অঙ্কন করলাম 300 ডিগ্রি। 4 PM, 4 PM, তাহলে 4 ইন্টু 30 ডিগ্রি কত হবে? 120 ডিগ্রি। একটা সরলরেখা অঙ্কন করবে, চাঁদাটা এভাবে বসাবে, 120, এই যে 100, এই যে 120। তারপর এই পয়েন্টের সাথে এটা এইভাবে যোগ করে দেবে।
তারপর যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবে। এটা কত হলো? 120 ডিগ্রি। এটা ধরে নাও এ, এটা বি আর এটা সি। কোণ এ বি সি সমান 120 ডিগ্রি। তিনেরগুলো কি বলেছে? সেট স্কোয়ারের সাহায্যে নিচের কোণগুলি আঁকি ও স্কেল পেন্সিল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণগুলিকে সমদ্বিখণ্ডিত করি। সমদ্বিখণ্ডিত কথার অর্থ সমান দুই ভাগে ভাগ করা, বুঝতে পারলে? তো প্রথমে সেট স্কোয়ারের সাহায্যে এই কোণগুলো আঁকতে হবে, তারপর কোণগুলোকে দুভাগে ভাগ করতে হবে। তো দেখো এই যে এটা হচ্ছে তোমাদের একটা সেট স্কোয়ার আর এটা হচ্ছে তোমাদের একটা সেট স্কোয়ার, ঠিক আছে? তো এই সেট স্কোয়ারটা ভালোভাবে লক্ষ্য করো। এই যে সেট স্কোয়ারটা আছে, এই সেট স্কোয়ারটা হচ্ছে তোমার, দেখো এই যে কোণটা, এই কোণটা হচ্ছে তোমার 90 ডিগ্রি, ঠিক আছে? কারণ একটা সরলরেখার উপর একটা সরলরেখা সোজা দাঁড়ালে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? 90 ডিগ্রি। এটা হচ্ছে তোমাদের 90 ডিগ্রি আর এটা 45, এটা 45 ডিগ্রি। তো তাহলে এই সেট স্কোয়ারটা কত হলো? 90, 45, 45, ঠিক আছে? এটা লক্ষ্য করো, এটা হচ্ছে তোমার 90 ডিগ্রি আর এটা হচ্ছে তোমার 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এটা যদি 90, এটা যদি 60 হয় তাহলে এটা কত হবে? 30 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই সেট স্কোয়ারটা হচ্ছে 90, 60 আর 30। তোমরা এভাবে চাঁদা বসাও, তোমরা চাঁদা বসায় দেখবে যে এটা 90 ডিগ্রি কোণে আছে। দেখো 90 ডিগ্রি, এটা আছে তোমার 45, ঠিক আছে? এটা 90, এটা 45, তাহলে এটাও 45। তো তিনের এ নম্বরটা কি আছে? 30 ডিগ্রি। তো কি করবে, এটা 30 ডিগ্রি, তো তোমরা এরকমভাবে একটা এই বরাবর একটা এইভাবে দাগ টানবে, ঠিক আছে? তারপর একটু সেট স্কোয়ারটা এদিকে উপরের দিকে নেবে, তারপর এই বরাবর একটা দাগ টানবে, ঠিক আছে? তো এটা তোমাদের কত হলো বলো তো? 30 ডিগ্রি। ধরে নাও এটা এ, এটা বি আর এটা সি। এবার এটাকে সমদ্বিখণ্ড করব, তার জন্য যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর এই বৃত্তচাপটার অর্ধেকের বেশি বেশি নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে বসিয়ে এদিকে এখানে একটা বৃত্তচাপ। এবার এটা কি করে দেবো? যোগ করে দেবো, সমদ্বিখণ্ড হয়ে গেল, ঠিক আছে? তো ধরে নাও এর নাম দিচ্ছি আমি ডি, তো এখানে তোমরা লিখে দেবে যে কোণ ABC সমান 30 ডিগ্রি, এই যে ABC এটা 30 ডিগ্রি, আর কোণ ABD 15 আর DBC 15, মানে এটা 15 এটা 15, তাহলে কোণ ABD সমান 15 ডিগ্রি আর কোণ DBC 15 degree. তো বি নম্বরটা কত আছে? 45 ডিগ্রি। এই যে সেট স্কোয়ারটা লক্ষ্য করো, এটা হচ্ছে তোমাদের 90, এটা 45, এটা 45, তাহলে 45 ডিগ্রি অঙ্কন করবো, এই কোণটা অঙ্কন করব। তারপর এটাকে একটু পিছায় নেবে, এইভাবে পিছায় নেবে। এবার কি করব, আগের মতো যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর অর্ধেকের বেশি নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এই বিন্দুতে বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ। তো এটার নাম দিচ্ছি এ, এটা বি, এটা সি। এবার এটা যোগ করে দেব, ধরে নাও এর নাম দিচ্ছি ডি, ঠিক আছে। তাহলে ABC কত ডিগ্রি? কোণ ABC সমান 45 ডিগ্রি। এবার কোণ ABD, ABD এখানে দুটো কোণ হলো, তারপর DBC, কোণ DBC, তাহলে 45কে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে কত হবে? 22.5 ডিগ্রি, 22.5 ডিগ্রি, বুঝতে পারলে? এবার সি নম্বরটা কি আছে? 60 ডিগ্রি। তো দেখো এটা হচ্ছে তোমাদের কি বলছি, এটা হচ্ছে তোমার 90, এটা 45, এটা 45, তাহলে এই সেট স্কোয়ার চলবে না, আমাকে এটা লাগবে 60 ডিগ্রি আঁকতে হলে। এই যে এটা হচ্ছে তোমার এই কোণটা 90 ডিগ্রি, আর এটা 30 ডিগ্রি, আর এটা হচ্ছে কত? 60 ডিগ্রি, বুঝতে পারলে? তাহলে 60 ডিগ্রি আঁকবো, এইভাবে একটা দাগ টানবো। তারপর কি করব, এটাকে একটু এদিকে নিচে নামাবো, এই যে, ঠিক আছে। তারপর এদিকে বরাবর দাগ টানবো। তো তোমরা দেখো এটা 60 ডিগ্রি হবে, একদম পারফেক্ট 60 ডিগ্রি। এবার যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, তারপরে বৃত্তচাপের অর্ধেকের বেশি নিয়ে এদিকে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ, এবার এটা যোগ করে দেবো।
যোগ, ঠিক আছে। তো নাম দাও, ধরে নাও এটা হচ্ছে এক্স দিচ্ছি, এটা ওয়াই আর এটা হচ্ছে জেড। তো এক্স ওয়াই জেড হচ্ছে তোমার 60 ডিগ্রি। তাহলে কোণ এক্স ওয়াই জেড 60 ডিগ্রি, ঠিক আছে। ধরে নাও পি, তো X Y P, X Y P আর থাকলো P Y Z, P Y Z. তাহলে 60 ডিগ্রিকে দুই ভাগে ভাগ করলে কত হবে? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তো দেখো এবার তোমাদের কি আছে 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি হচ্ছে তোমাদের, এটা দিয়েও তোমরা অঙ্কন করতে পারো, ওই সেট স্কোয়ার দিয়েও অঙ্কন করতে পারো। তাহলে এই বরাবর একটা দাগ টানবো, তারপর কি করবো, এটাকে একটু এইভাবে চাপায় নেব এইভাবে, যাতে এই বিন্দুটা পাওয়া যায়, যে ঠিক আছে। এবার এই 90 ডিগ্রির এখানে একটা বৃত্তচাপ, তবে এটাকে সমদ্বিখণ্ড করব, এই যে সমদ্বিখণ্ড এ বি আর সি, আর এটার নাম ধরে নাও ডি। তো দেখো কোণ এ বি সি কত অঙ্কন করলাম 90 ডিগ্রি, এই যে এ বি সি, আর কোণ A B D, A B D R D B C, মানে এই অ্যাঙ্গেলটা ডি বি সি 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তো এবার তোমাদের কত আছে 105 ডিগ্রি, ঠিক আছে। তো 105 ডিগ্রি অঙ্কন করতে হলে কি করতে হবে দেখো, দুটা সেট স্কোয়ারে লাগবে। তো এটা কি বলছি, এটা 45, এটা 45, ঠিক আছে। তো এটা 45, 45-এর সাথে আমাকে কত নিতে হবে 60। তো এই সেট স্কোয়ারটা লক্ষ্য করো, এটা হচ্ছে তোমার 60, এটা 90 আর এটা হচ্ছে 30। তাহলে এই 60টা লাগবে, তো এই 60টা এর সাথে যোগ করে দেবো। দেখো এই যে 60, এই যে এটা হচ্ছে তোমার 45, তো এই বরাবর একটা দাগ টানবো, তারপর এই বরাবর, ঠিক আছে। তো তোমাদের সেট স্কোয়ার দিয়ে অঙ্কন করলে কিন্তু তোমাদের এরকম হবে, বুঝতে পারলে? তারপরে এই যে অর্ধেকের বেশি নেব। তো দেখো তোমাদের এখানে 105 হবে, দেখো এই যে 105, এটা কি করে দেব, যোগ করে দেব। তো তোমরা কি করবে, আগের মতো নামগুলো দেবে, এটা এ, এটা বি, এটা সি আর এটা কি ডি, বুঝতে পারলে? তাহলে কোণ এ বি সি হচ্ছে তোমার 105 ডিগ্রি। তাহলে কোণ এ বি আর ডি আর কোণ D B C, D B C, তাহলে 105 ডিগ্রিকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে কত হবে? আর 52.5 ডিগ্রি, 52.5 ডিগ্রি, বুঝতে পারলে? তো দেখো 4 নম্বর অঙ্কটা কি আছে, চাঁদার সাহায্য ছাড়া শুধুমাত্র স্কেল, পেন্সিল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকি। তো দেখো প্রথমে এরকম একটা সরলরেখা নেবে। তো প্রথমে কি করতে হবে, 90 ডিগ্রি আঁকতে হবে, ঠিক আছে? যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবে, তারপর ওই মাপেই এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ, উপরে এইভাবে বৃত্তচাপ আঁকবে। তারপর কি করবে, এইভাবে যোগ করে দেবে। এবার এই 90 ডিগ্রিকে সমদ্বিখণ্ড করতে হবে, অর্থাৎ এভাবে বৃত্তচাপের অর্ধেকের বেশি নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, তারপর এটা কি করবে, যোগ করে দেবে। তাহলে প্রথমে কি করবে, 90 ডিগ্রি অঙ্কন করবে, তারপর সেই 90 ডিগ্রিকে সমদ্বিখণ্ড করবে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করবে। এটা ধরে নাও এ, এটা বি, এটা সি আর এটা ডি, ঠিক আছে? তো এখানে লক্ষ্য করো এ বি ডি 45 হবে, ডি বি সিও 45 হবে। তো তোমরা এভাবে লিখবে যে কোণ এ বি সি সমান 90 ডিগ্রি আর কোণ এ বি ডি সমান 45 আর কোণ ডি বি সি সমান 45 ডিগ্রি, বুঝতে পারলে? দেখো 5 নম্বর অঙ্কটা কি আছে, 120 ডিগ্রি। চাঁদার সাহায্যে আমাকে 120 ডিগ্রি অঙ্কন করতে হবে। 120 ডিগ্রি অঙ্কন করে এটাকে 4 ভাগে ভাগ করতে হবে। এই যে 100, এই যে 120, ঠিক আছে? 120 ডিগ্রি অঙ্কন করা হয়ে গেল। এবার এটাকে সমান 4 ভাগে ভাগ করব। তো প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এভাবে বৃত্তচাপ অঙ্কন করব, তারপর বৃত্তচাপের অর্ধেকের বেশি নিয়ে সমদ্বিখণ্ড করব, ঠিক আছে? 120 ডিগ্রি সমদ্বিখণ্ড করলাম। তো সমদ্বিখণ্ড করে কয়টা ভাগ পেলাম, দুইটা ভাগ পেলাম, ঠিক আছে? এবার এইটুকু ভাগকে, মানে এই যে কোণ, এটা হচ্ছে 60, এটা 60, 120কে দু ভাগে ভাগ করলে কত হচ্ছে 60, এটা 60, এটা 60। এবার এই 60কে সমদ্বিখণ্ড করব। তো এই 60 ডিগ্রি অর্ধেকের বেশি নিলাম, নিয়ে যে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ, এটা একটা ভাগ পাবো, এইদিকে একটা, ঠিক আছে। এবার কি করব, এইভাবে যোগ করে দেব। তো দেখো এখানে চারটা ভাগ হলো, একটা, দুইটা, তিনটা, চারটা। তো ধরে নাও এটা এ, এটা বি, এটা সি। তো কোণ এ বি সি সমান 120 ডিগ্রি, ঠিক আছে। এবার এটা ধরে নাও ডি, আর এটার নাম দিচ্ছি ই, আর এটার নাম দিচ্ছি এফ, ঠিক আছে। তো ডিবিসি কোণ ডিবিসি কত ডিগ্রি হবে? 120 ডিগ্রি চার ভাগে ভাগ করলাম, তাহলে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য হবে 30 ডিগ্রি, এই যে 30 ডিগ্রি, তাহলে ডিবিসি 30 ডিগ্রি। তারপরে ডিবিই, কোণ ডিবিই এটাও 30 ডিগ্রি। তারপরে ডিবিই লিখলাম, এবার ইবিএফ, ইবিএফ এটাও 30 ডিগ্রি। এফ বি এ কোণ এফ বি এ কত ডিগ্রি? 30 ডিগ্রি।